Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন সকাল সকাল উঠে পড়েছি, তাড়াতাড়ি উঠিয়ে গোটা উঠানটা আমি আগে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে কি করব, একটু গোবর জল গোটা ছড়িয়ে দিয়েছি, তারপরে এবার নাতাটা দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার যেই দিদিভাইয়েরা কমেন্ট করেছে খুব ভালো, পুরো ভিডিওই আমার দেখেছে। আর তিনটে দিদিভাই আমার কমেন্ট করেছে আগের ভিডিওতে, তো লাইক দিয়েও দেখেছে পুরো ভিডিও। আর তিনটে দিদিভাই পুরো ভিডিও দেখেছে, আমার খুব ভালো লেগেছে। দিদিভাই তোমরা এভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আমিও তোমাদের পুরো ভিডিও দেখি। আর আগের ভিডিওতে বলেছিলাম আমি, মানে যখন হোক সময় পেলাম, রাত হলেও আমি তোমাদের ভিডিও দেখে নিলাম। এভাবে পরস্পর পরস্পরের পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। তো দেখো এখানে আমি নাতাটা দিয়ে দিচ্ছি, গোবর দিয়ে নাতা দিয়ে দিচ্ছি। আর এখন তো মানে বর্ষাকাল, আছে আছে বৃষ্টি হচ্ছে, ওই করে পুরো গোটা নাতা দিইনি, নাহলে এগুলো গোটায় নাতা দেওয়া হয়। তো এখানে শুধু হরিতলাটার কাছে একটু নাতা দিয়ে দিচ্ছি, দিয়ে গোবর ছড়া দিয়ে দিচ্ছি গোটাটায়। তো আমাদের গ্রামের বাড়ি এইসব তো করতেই হবে। আর এইদিকে দেখো আমি দিয়ে তারপর আমার বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, সমস্ত কাজটা তো ফোনের মধ্যে তুলে ধরা যায় না। আর একা একাই মানে ছেলেরা হচ্ছে ওরা সকালে পড়তে যায়, ওদের তাড়া আছে। তো তোমরা আমার পাশে থাকলে এভাবে আমি একা একাই মানে ভিডিও করে আমি এগিয়ে যেতে পারবো। আমার নতুন বন্ধুদেরকে বলছি, আমার এই ভিডিও দেখে তোমরা একটা সাবস্ক্রাইব করো আর আমার পরিবারে এসো, আমার পাশে এভাবে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো বাসি কাজ করে আমি চানটা করে নিয়েছি। সকাল সকাল চান করতে পারলে খুব ভালো লাগে আর কি। তো চান করে নিয়েছি, তারপরে এই যে শাশুড়ি মা চা খাবে অপেক্ষা করে বসে আছে, তো আগে চাটা আমি বসিয়ে দিয়েছি। ওনার চা খাওয়া যেতে দিয়ে আমরাও সবাই চা খেয়ে নিলাম। দিয়ে এখানে আমি একটু তরকারি করব, আলুর তরকারি করব, ওরা মুড়ি খাবে, খেয়ে হচ্ছে স্কুল যাবে। আর আজকে হচ্ছে ভাত খেয়ে যাবে না, আর এটা তো শনিবারের ভিডিও, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। ওরা বলছে আমরা এসে বাড়িতে এসে ভাত খাবো, সেই জন্য আমি একটু আলুর তরকারি করে দিচ্ছি, ওরা মুড়ি খেয়ে যাবে। আর আজকে তো সমস্ত কিছু নিরামিষই হবে, শনিবার তো এমনিতেই নিরামিষ, তারপর শ্রাবণ মাসের শনিবার, আর বড় ঠাকুরের ব্রত আছে আমার, আমি কিছু খাবো না, ওদের জন্যই করছি।
তো তারপর দেখো আলু তরকারিটা করে আর এদিকে দুধটা ছিল একটু ফুটিয়ে নিচ্ছি, আর এদিকে মুগের ডাল বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, রান্না বলতে কিছুই তেমন নয়, নিরামিষই একদম হালকা রান্না করেছি। এখানে দেখো আলু সেদ্ধ দিয়েছিলাম, মানে ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, আর এই চিচিঙে ভাজা করেছি আর মুগের ডাল করেছি, আর একটু লঙ্কা ভেজে আলু ভাতেটা মাখিয়ে নিচ্ছি। তো ছেলেকে ওই যে খেতে দিয়ে দিয়েছি, ওরা তারপর চলে এসেছিলো। আর এই যে শাশুড়ি মাকে খেতে দেবো, দিয়ে ওরা সবাই খেয়ে নিতে, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে। খেয়ে নিতে আমি সমস্ত ধুয়ে ঘর দালান আবার পুছে ফেললাম ভালো করে, সগড়ি ফগড়ি কোথা কি থাকবে পুছে টুছে আমি এই যে আবার গা ধুয়ে নিলাম। সকালে চান করছি, আবার গা ধুয়ে নিলাম, দিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি এসে গেছে, প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। তো অনেক পরে গিয়েছিলাম আমি। তো আমি তো দেখো চারটের সময় পুজো দিতে গিয়েছিলাম, আর আমাদের এখানে সব বারোটা থেকেই পুজো দিতে চলে যায়। তো আমি পুজো দিতে চলে তারপর গিয়েছিলাম। আর আমাদের এই প্রসাদটা যেন এখানে হরিতলায় খেতে হয়, তো এসে সেটাই মানে পুজো দিয়ে চলে এসে হরিতলায় সব প্রসাদ খাচ্ছি। আর আগে ছেলেদের খাওয়া হয়ে গেছে, আমার ছেলে আমার জায়েদের ছেলে, আর এখানে কাকিমা শাশুড়িমা খাচ্ছে, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে। এবার আমি খাবো, খেলেই আমার শেষ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।